এই বছর তিন বছরে পা রাখতে চলেছে দুর্গাপুরের Durgapuja Carnival. এই উপলক্ষে শনিবার দুর্গাপুর নগর নিগমে একটি প্রশাসনিক বৈঠক হয়ে গেল। কলকাতার ধাঁচে সমগ্র জেলা জুড়ে শুরু হয়েছে দুর্গাপূজার কার্নিভাল। দুর্গাপুরও বেশ সমারোহে এই কার্নিভালের আয়োজন করা হচ্ছে গত দু বছর ধরে। এই বছরও দুর্গাপুর শহর সহ সংলগ্ন এলাকায় মানুষজনকে প্রতিমা দেখার জন্য এই কার্নিভালের ব্যবস্থা করা হচ্ছে বলে জানালেন রাজ্যের গ্রাম উন্নয়ন ও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। শনিবার মন্ত্রী প্রদীপ মজুমদারও জেলা প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসেন এবং পুজো কার্নিভালের ব্যাপারে সবুজ সংকেত দেন। ফলে এবারও শিল্পতালুক দুর্গাপুরের বাসিন্দারাও সাক্ষী থাকবেন বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজার বিসর্জনের কার্নিভালে। পশ্চিম বর্ধমান জেলার প্রশাসনের পক্ষ থেকে শনিবার একটি বৈঠক করা হয় দুর্গাপুরে। বৈঠকে উপস্থিত ছিলেন গ্রাম উন্নয়ন ও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা শাসক এস পোন্নাবালাম, এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল, মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, দুর্গাপুর পৌরসভার পৌর প্রশাসক অনিন্দিতা মুখোপাধ্যায়, এডিডি এর চেয়ারম্যান কবি দত্ত ও ডিসিপি পূর্ব অভিষেক গুপ্তা সহ একাধিক সরকারি আধিকারিক ও পুজো কমিটির সদস্যরা। সকলে সর্বসম্মতিক্রমে এই সহযোগিতায় গত দু বছরের ন্যায় এই বছরও কলকাতার আদলে দুর্গাপুর পুজো কার্নিভাল করার সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকে স্থির হয়েছে দশমীর পর আগামী চোদ্দই অক্টোবর দুর্গা প্রতিমার বিসর্জনের বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। রাজীব গান্ধী ময়দান থেকে কার্নিভালের রোড শো শুরু হবে এবং রোড শো শেষ হবে দুর্গাপুর মহিলা মহাবিদ্যালয় সংলগ্ন এলাকায়। কার্নিভালে অংশগ্রহণের জন্য পুজো কমিটিগুলোকে আহ্বান জানানো হয়েছে। মূলত বিগ বাজেটের পুজোগুলি কার্নিভালে অংশগ্রহণ করবে, তবে বিগ বাজেটের কোন পুজোগুলি এবং কতকগুলি পুজো কার্নিভালে অংশ নেবে তা এখনও স্পষ্ট নয়।
এবং দুর্গাপুরবাসীর আন্তরিক চেষ্টা এবং উদ্দীপনায় আমরা তৃতীয় বছরের জন্যে দুর্গাপুরে অত্যন্ত সমারোহের সঙ্গে আমাদের দুর্গাপূজার অন্তিমে মাতৃ প্রতিমা নিয়ে কার্নিভাল অনুষ্ঠিত করতে চলেছি। আগামী চোদ্দই অক্টোবর যে জায়গায় এটা হয়, ওই উইমেন্স কলেজের সামনে মূল মঞ্চ হবে, ওর সামনে দিয়ে রাস্তা ধরে আমাদের সব বা যেসব প্রতিমা এই নিরঞ্জনের ব্যবস্থায় আমাদের কার্নিভালে অংশ নেবেন, তারা সকলে ওই রাস্তা দিয়ে তাদের একটা নিয়মাবর্তিতার ভেতর দিয়ে আসবেন এবং প্রত্যেকটি পুজো কমিটি তার নিজস্ব সাংস্কৃতিক অনুষ্ঠান তারা ওই মূল মঞ্চের সামনে দিয়ে রাস্তায় অনুষ্ঠিত করতে করতে এগোবেন। এইটে দেখার জন্যে দুর্গাপুরের মানুষের ভেতর যে উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি, সেইটা বৈদ্যুতিন মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখে তিনি দুর্গাপুরের জন্যে বিশেষ করে আমাদের অনুমোদন দিয়েছেন এবং আমরা আশা করব যে এই উৎসবান্তে যে আমাদের কার্নিভাল অনুষ্ঠিত হবে তৃতীয় বর্ষের জন্যে, সেটা আরও মানুষের সাড়া জাগাবে এবং আমরা এই জনপ্রিয়তার নিরিখে আমরা মানুষের দরবারে আমাদের দুর্গাপুরের নিজস্ব সংস্কৃতি বৈশিষ্ট্য যে আছে ঐতিহ্যময়, তা আমরা তুলে ধরতে পারবো।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.